আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের এই চ্যানেলে শুধুমাত্র রড, সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। এরপরেই জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। সেক্ষেত্রে ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই জানাচ্ছি, আকিজ সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট 505 টাকা। সেই সাথে আজকের খুচরো বাজারে স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 545 টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট 490 টাকা, হোলসিম সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট 490 টাকা, সুপারক্রিট সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং আপনাদের অঞ্চলে কী দামে সিমেন্ট বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট 510 টাকা, অলিম্পিক সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা, ক্রাউন সিমেন্ট 535 টাকা। সেই সাথে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট 520 টাকা, স্কান সিমেন্ট 560 টাকা, আমান সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। সেই সাথে আশা সিমেন্ট কিনতে পারবেন 535 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট 510 টাকা, ডিলাক্স সিমেন্ট 510 টাকা, ফাইব্রিং সিমেন্ট কিনতে পারবেন 515 টাকা প্রতি বস্তা, মিট সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা, ইঞ্চি সিমেন্ট 530 টাকা, বেঙ্গল সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। সর্বশেষে মেট্রোসেম সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে জিপিএস ইস্পাত কিনতে পারবেন 86,500 টাকা প্রতি টন। সেই সাথে আবুল খায়ের গ্রুপের AKS still কিনতে পারবেন 86,500 টাকা, BSI still কিনতে পারবেন 82,500 টাকা, রহিম স্টিল 84,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 84,500 টাকা। সেই সাথে BSRM still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন, KSRM still 86,000 টাকা, RRM still কিনতে পারবেন 82,200 টাকা প্রতি টন, সালাম স্টিল কিনতে পারবেন 84,200 টাকা। সর্বশেষে ইলিট স্টিল কিনতে পারবেন 83,300 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্ট ও প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এবং আপনারা যদি নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।